পল্লী বিদ্যুতের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের দাবিতে আজও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছে কর্মচারীরা। সাত দফার দাবিতে অনড় আন্দোলনকারীরা চাকরিচ্যুতিদের পুনর্বহালও চায়। দাবি মানা না হলে বৃহত্তর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারিও তাদের। আদিত্য মামুনের রিপোর্ট।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
পল্লী বিদ্যুতের কর্মচারীদের এই অবস্থান টানা পনেরো দিনের। তাদের দাবি, নিরাপত্তার অভাব, অবহেলা ও অনিশ্চয়তায় গেল ছত্রিশ বছরে সারা দেশে এমন পঁয়তাল্লিশ হাজার কর্মী রয়েছে। চাকরি স্থায়ী করার জন্য এবং চাকরিচ্যুতদের স্বপদে বহালের দাবি তাদের।
চুক্তি থেকে মুক্তি অথবা মৃত্যু, এই দুইটার মধ্যে একটা আমরা নিয়ে যাব।
আমাদের লাইন ক্রু আছে, আমাদের মিটার এমআরসি এমআরসি আমাদের চুক্তি থেকে নিয়মিত করতে হবে।
তাদের বিষয়ে সরকার এখনও কোনো আশ্বাস না নেওয়ায় ক্ষুব্ধ তারা।
এই সরকার কেন বসছে এখানে? সংস্কারের জন্য না? তাহলে উনি কি সংস্কার করছে? রাষ্ট্রীয় পর্যায়ে যখন কমিটি তৈরি হয়, সে কমিটির রিপোর্ট বিলুপ্ত হয় কিভাবে?
সাত দফা দাবি মেনে নিলেই দেশব্যাপী পল্লী বিদ্যুতের সরবরাহ ব্যবস্থা ঠিক করতে কর্মস্থলে ফেরত যাবেন তারা।
দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে শহীদ মিনার ত্যাগ করব না।
ওই চেয়ারম্যান স্যারকে বলতে চাই, আপনি মনে করেন না যে আন্দোলন শেষ, লাশের বন্যা বয়ে যাবে, তারপরে এখান থেকে কেউ এক পাও পিছপা হবে না।
আমরা এই পঁয়তাল্লিশ হাজার মানুষ যদি ভালো থাকি, ইনশাল্লাহ চোদ্দ কোটি মানুষ ভালো থাকবে। আপনারা এই সহজ কথাটুকু কেন বুঝতেছেন না?
পল্লী বিদ্যুতের চেয়ারম্যানের অপসারণও তাদের দাবি। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।